নমস্কার বন্ধুরা, আমি অনেক কষ্টে আছি, কারণ আমার পরীক্ষা মোটামুটি হয়েছে। এখানে আমার কোনো দোষ নাই, কারণ আমি পড়ছি একটা আর আসছে একটা। আমি পড়ে গিয়েছিলাম বাংলা আর আসছে ইংলিশ, কারণ আমি জানতাম না। আর এটা কি কোনো প্রশ্ন হলো? এত ঘুরায় পেঁচায় কে দেয়? আমি পড়ছি রাজা হরিশ্চন্দ্র কে ছিলেন, আর প্রশ্ন আসছে রাজা হরিশ্চন্দ্র বাবার কাকা কে ছিলেন। আর অঙ্ক এতটাই টাফ ছিল যে কি বলবো, আমি কমসে কম এক হাজার বার প্র্যাকটিস করে গিয়েছিলাম পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়, আর প্রশ্ন আসছে পাঁচ আর এক যোগ করলে কত হয়। এতটা ঘুরায় পেঁচায় কে দেয়? তারপর আমি এক ঘন্টা চেষ্টা করার পর অ্যান্সার আসছে পাঁচ আর এক যোগ করলে সতেরো হয়। আর আমি পড়ে গিয়েছিলাম নবাবের বিয়ে কবে হয়েছিল, আর প্রশ্ন আসছে নবাব কেন বিয়ে করলো। আর সব থেকে সহজ শুধু একটাই প্রশ্ন আসছিল, অঙ্ক কত প্রকার ও কী কী। আমি লিখছি অঙ্ক দু প্রকার, পাটিগণিত ও বীজগণিত। আমরা পাটিতে বসে অঙ্ক করি, তাই এর নাম পাটিগণিত। আর খেতে বীজ বোনার পর অঙ্ক করে, তাই এর নাম বীজগণিত। আর এবারের প্রশ্ন এতটাই টাফ ছিল যে প্রশ্ন দেখে উত্তর ভুলে গেছি। আর এমন প্রশ্ন কে করে? ভারতের জাতীয় ফল কি? ফলের কি কোনো জাত হয়? মানুষের জাত হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি। ফল তো উদ্ভিদ। আর আর একটা প্রশ্ন আসছে দেখে আমার মাথা ঘুরে গেছে, মানুষের শরীরে হাড্ডি কয়টি? এখন শরীর কাটে থোড়ি না দেখবো, আজীব তর প্রশ্ন করে। তো বন্ধুরা, তোমাদের কীরকম প্রশ্ন আসছে অবশ্যই কমেন্ট করো।